হ্যাঁ, আমারও বিয়ে নিয়ে সমস্যা হতো। বয়স বাড়ছিল, বাবা মা চিন্তা করত। আসসালামু আলাইকুম। আজকে একটি অসম্ভব দোয়া কবুলের গল্প আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হয়েছে। খুব সম্ভবত আমার উপর কালো জাদু কুফরিও করা হয়েছিল। জাদুটোনা কাটাতে আমি কোনো হুজুরের ধর্ণা ধরিনি, না তাবিজ পড়েছি, না quran এর বাইরে চলেছি। বুকটা ফেটে গেছে কষ্টে। কোনো আশা ছিল না। হ্যাঁ, আমারও বিয়ে নিয়ে সমস্যা হতো। বয়স বাড়ছিল, বাবা মা চিন্তা করত। কুফরি করে বিয়ে আটকে রেখেছিল। এরপর রুকাইয়া করে জাদুমুক্ত হই। সংসার সুখের ছিল, আবার কালো জাদুর নজরে পড়ল। স্বামীর সাথে প্রায় যোগাযোগহীন জীবন ছিল। ডিভোর্স লেভেলে চলে যাই। কোনো আশা ছিল না। নিজের বাবা মাই একটা সময় প্রচণ্ড কষ্টে বলতো ডিভোর্স হোক। তাও মহান আল্লাহকে প্রচণ্ড বিশ্বাস করে ডাকতাম। না নামাজ বাদ দিয়েছি, না হাল ছেড়েছি। গান শোনা, ছবি দেখা সব বাদ দিয়ে দিয়েছি। শাইখ নোমান আলীর বাংলা ডাবিংগুলো শুনতাম, দেখতাম আর রুকাইয়া করতাম প্রতিদিন। একটা বোতলে পানি ভরে ফু দিতাম প্রতিবার পড়া হলে। পিরিয়ড ছাড়া কখনো রুকাইয়া করা বাদ দেই নেই। তাহাজ্জুদ পড়তাম শেষ রাতে। ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়তাম, আজানের জবাব দিতাম। অনেক সময় কান্নাও আসতো না, তাহাজ্জুদ পড়ে দোয়া আসতো না, থ মেরে তাও বসে থাকতাম। মনে হতো আল্লাহর সামনে আছি। আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে অবস্থার পরিবর্তন আসলো। এমন কিছু নাই যা মহান আল্লাহ আমাকে দেন নাই। আলহামদুলিল্লাহ, এখন আরও দিচ্ছেন। তবু এখনও রুকাইয়া করি প্রতিদিন। এবার রুকাইয়ার ব্যাপারে কিছু কথা বলি। অনেকে তাবিজের মতো মারাত্মক হারাম জিনিস করেছেন, রুকাইয়ার ব্যাপারে জানেন না বলেই। নিচের পাঠটা রুকাইয়া গ্রুপ থেকে নেওয়া এবং সেটা পরীক্ষিত সত্য, ডাউটের কিছুই নেই। আল্লাহকে ভালোবেসে তার নির্দেশ মেনে জীবনযাপন করলে এবং রুকাইয়া করলে মাসখানেকের মধ্যেই সফল হবেন ইনশাল্লাহ। সাধারণ রুকাইয়ার আয়াতের যে লিস্টটা নিচে দিচ্ছি সেটা সব ধরনের রোগীদের জন্য, যেমন বদনজরে আক্রান্ত, জিন আক্রান্ত, জাদু আক্রান্ত, রুকাইয়া করতে ব্যবহার করা হয়। তেলাওয়াত করুন, পরে পানিতে ফু দিয়ে খান, গোসল করুন, ব্যাস হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করে দিলেন, আমিন। ১. সূরা ফাতিহা। ২. সূরা বাকারা আয়াত নং ১ থেকে ৫, ১০২, ১৬৩, ১৬৪, ২৫৫, ২৮৫, ২৮৬। ৩. সূরা আলে ইমরান আয়াত নং ১৮ এবং ১৯। ৪. সূরা আরাফ আয়াত নং ৫৪ থেকে ৫৬, ১১৭ থেকে ১২২। সূরা ইউনুস আয়াত নং ২১, ৮১ এবং ৮২।
সূরা তাহা আয়াত নং ৬৯, সূরা মুমিনুন আয়াত নং ১১৫ থেকে ১১৮, সূরা সাফফাত আয়াত নং ১ থেকে ১০, সূরা আহকাফ আয়াত নং ৩৯ থেকে ৩২, ১০ সূরা আর রহমান আয়াত নং ৩৩ থেকে ৩৬, ১১ নম্বর সূরা হাশর আয়াত নং ২১ থেকে ২৪, ১২ সূরা জিন আয়াত নং ১ থেকে ৯, ১৩ সূরা ইখলাস, ১৪ সূরা ফালাক, ১৫ সূরা নাস। প্রতিদিন একবার করে উল্লেখিত প্রতিটা আয়াত ও সূরা তেলাওয়াত করবেন আর প্রতিটি আয়াত ও সূরা একবার করে পানিতে ফু দিয়ে কিছুটা খাবেন আর কিছুটা গোসলের পানিতে মিশিয়ে গোসল করবেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর দোয়া কবুলের গল্পটি লিখেছেন সাদিয়া ফাতেমা মৌলা আপু। ধন্যবাদ আপু। আপনি আপনার সমস্যার সাথে যেভাবে সমাধান পেয়েছেন এবং কী কী ধারা সমাধান পেয়েছেন সেগুলো উল্লেখ করেছেন খুব সুন্দরভাবে, যাতে অন্যেরা উপকৃত হয়। ইনশাল্লাহ এর দোয়ার এবং এর সওয়াব অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন ইনশাল্লাহ। এবার কমেন্টের পালা। মনিকা মনি আপু লিখেছেন, আপু রুকায়া করা কি জায়েজ? যদি জায়েজ হয় তবে সুস্থতার রিজিকের আরও অনেক প্রবলেমের জন্য কোন রুকায়া অডিও শুনতে হবে বলেন আপু। আসসালামু আলাইকুম আপু। মনিকা আপু, আমি তো আগেও আপনাদেরকে সাথে কয়েকবার বলেছি আমি লার্ন করছি, আমি শিখছি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেক সময় আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সার দিতে দেরি হয়ে যায়, কারণ আমি অনেক সময় সেগুলো খুঁজি এবং খুঁজে এবং অথেন্টিকটা দেওয়ার চেষ্টা করি। মনিকা মনি আপু, আপনি একটা কাজ করেন, আপনি প্রথমে ৭ দিনের বদনজরের রুকাইয়া করেন। এই যে গল্পটা আজকে শেয়ার করলাম সেই গল্পটার মধ্যেই একটি রুকায়ার নিয়ত করা আছে, যে গোসল এবং খাওয়ার পানির, আপনি সেটা করতে পারবেন। রুকায়া যে শুনতে হবে এমন কোনো কথা নেই, আপনি বদনজর রুকায়াটা গোসল হিসেবে করেন এবং পানিও খান এই আয়াতগুলো পড়ে। এবং আপনি হচ্ছে রুকায়া সাপোর্ট বিডি, এখানে আপনি এই গ্রুপটা, এই পেজটা আপনি একটু ফেসবুক থেকে খুঁজে বের করবেন, ওখানে সব ধরনের রুকায়া দেওয়া থাকে, আপনি একটু ওখান থেকে দেখে চেক করে নেবেন। আমি বলবো আপনি সব থেকে ভালো হয় রুকায়া গোসল দিবেন, রুকায়ার পানি খাবেন এবং যদি পারেন তাহলে রুকায়া শুনবেন এবং আস্তাগফিরুল্লাহ, দুরুদ ইব্রাহিম, দোয়া ইউনুস, আল্লাহ তাআলার সিফাতি নাম ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এই ইসমে আজমগুলো প্রতিদিন পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার সকল সমস্যার সমাধান করে দিবে। দুরুদ ইব্রাহিম, ইস্তেগফার, দোয়া ইউনুস কোন সমস্যার সমাধান না করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এইগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার সমস্যারও সমাধান করে দিবে।
তারপরে হচ্ছে হীরা খান আপু লিখেছেন, আপু আমার আমল করছি বেবি হওয়ার, আল্লাহর রহমতে বেবি কনসিভ হয়েছে, কিন্তু আমার বেবিটা সুস্থভাবে এই দুনিয়াতে আসে এই আমলটা। আমার একটা মেয়ে 5 মাস আগে সিজারের পর মারা গেছে, এখন ভয় করে এইবার যেন এইরকম না হয়, তাই আপু আমাকে আমল জানাও, আমার বেবিটা সুস্থভাবে যেন দুনিয়াতে আসে। আপু আসসালামু আলাইকুম। হীরা খান আপু, আমার মনে হয় কি আপনার একটু টাইম দেওয়া উচিত ছিল, কারণ 5 মাস আগে আপনি একটা বেবি জন্ম দিয়েছেন, আপনার ফিজিক্যাল হেলথের উপরে এটা একটু প্রেশার পড়বে, একটা বাচ্চা ক্যারি করা চারটেখানে ব্যাপার না। তারপরও আলহামদুলিল্লাহ আপনি কনসেপ্ট করেছেন। আপু এখানে আমার পেজে, সরি আমার চ্যানেলে একটি ভালো মানে সুস্থভাবে বাচ্চা ডেলিভারি হওয়ার জন্য বোধহয় আমল আছে, আমি দেখব সেই আমলটা। আপনি একটু নিজেও খোঁজার চেষ্টা করবেন, একটু খুঁজে দেখবেন, আর যদি না পান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আমলটা দিব, নয়তো বা একটি আমল আমি আপনার জন্য খুঁজে সেটা আপনাকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপু খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব আমলটি দেওয়ার জন্য। 3 নম্বর কমেন্টটি হচ্ছে নুসরাত আক্তার আপু, আসসালামু আলাইকুম আপু, সন্তান হওয়ার জন্য দোয়া চাই। আপু ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। যেই সব বোনেদের বিয়ে হয় না, যেই সব ভাইদের চাকরি হচ্ছে না, যেই সব বোনেদের বিয়ে হওয়ার পরে সন্তান হচ্ছে না, বিশ্বাস করেন আমার মন থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের মনের উত্তম নেক আশা পূরণ করে দেয়। আপু আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম। সানি HV4ML আপু, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি পুরোটা কমেন্ট পড়ে নিয়েছি, তাই এখন তেমন একটা পড়ছি না। আমি বুঝতে পেরেছি আপনার অ্যারেঞ্জ ম্যারেজ, ঘটকের মাধ্যমে একটা ছেলের সাথে দেখা হয়েছিল, তো যেরকম প্রপোজাল আসে, তো একটা ছেলেকে আপনার ভালো লেগেছে এবং সেটা আপনি আপনার মন থেকে বের করতে পারছেন না, তাকে সারাক্ষণ তার কথা মনে পড়ে এবং তার জন্য দোয়া আসে, মানে আপনি ভুলে যেতে চান তারপর তার কথা মনে আসে। এখন ছেলের ফ্যামিলি না করে দিয়েছে, আর এটা নিয়ে আপনার বাসায় প্রবলেম হচ্ছে। আপু কি বলবো। আর একটা কথা, সেটা হচ্ছে আপনি আমার জন্য দোয়া করেছেন, অশেষ অশেষ ধন্যবাদ এর জন্য আপু আপনাকে। আপু আপনি ইস্তেগফার করেন, আমি তো আপনাকে ইস্তেখার নামাজের কথা বলতে চাচ্ছিলাম। আপনি একটা কাগজ কলম নেন, আপনি লেখেন, আপনি 3 দিন ইস্তেখারা নামাজ পড়েন এবং দুরুদ ইব্রাহিম, ইস্তেগফার, দোয়া ইউনুস এগুলা কন্টিনিউ করেন পড়া, এবং তাহাজ্জুদের নামাজে মনোযোগ দেন। তাহাজ্জুদের নামাজের সময় আপনি ইস্তেগফার করবেন, দুরুদ ইব্রাহিম পড়বেন, দোয়া ইউনুস পড়বেন, ইসমে আজম পড়বেন।
অল্প কিছু সংখ্যক। আর আপনার পূর্বের গুনাহের জন্য প্রথমে আল্লাহ তাআলার কাছে মাফ চাবেন, তওবা করবেন, তারপর আলহামদুলিল্লাহ বলবেন কিছুক্ষণ এবং আল্লাহর শুকরিয়া আদায় করবেন। মাঝে মাঝে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম বলবেন এবং আপনার যে পরিস্থিতি, আপনার মনের যে এই ব্যাকুলতা, সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। অনেক সময় হয় না আপনার কেউ না করে দেয় এবং সেই প্রপোজাল আবার রিটার্ন আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে আপু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। আমি আপনার সমস্যাটা খুব ভালোভাবে বুঝতে পারছি। আপনি একটা কাজ করেন, এই কথাগুলো না আপনি বাসায় কাউকে বোঝাতে পারবেন না, ফ্যামিলিকে। সবাই আপনাকে বলবে মানে কি, এরকম একটা ব্যাপার। তো আপনি কিছুই বললেন না, আপনি ইস্তেগফার করতে থাকেন, দুরুদ ইব্রাহিম পড়তে থাকেন বেশি বেশি। ইনশাল্লাহ দেখেন কি হয়, আমাকে 3 দিন পরে জানাবেন। আজকের পর্বের লাস্ট কমেন্ট হচ্ছে রেনু শিকদারের আপু, ইস্তেগফার কোনটি পড়ব? ইস্তেগফার আপনি যে কোনো একটি পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, নয়তো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, নয়তো শুধু আস্তাগফিরুল্লাহ। শুধু আস্তাগফিরুল্লাহ ছোট, কিন্তু এর পাওয়ার যে কম তা কিন্তু নয়, এর পাওয়ার কিন্তু অনেক এবং সমান সমানই। তাই আপনার কনভেনিয়েন্ট অনুযায়ী, মানে সুযোগ সুবিধা অনুযায়ী আপনি ইস্তেগফারটি করুন। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি আমি শিখছি, আমি কোনো হাফেজা বা আলেমা নই। আমি আমার লার্নিংটা, আমার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনাদের কিছু উপকার হয়। আজকে খুব সুন্দর একটি জিনিস আমার সামনে পড়লো, এর আগেও কয়েকবার পড়েছিল কিন্তু কখনো খেয়াল করিনি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়া। আফিয়া কি? যখন আমরা মহান আল্লাহর কাছে আফিয়া চাই তখন তা বোঝায় যে কোনো দুঃখ দুর্দশা থেকে মুক্তির জন্য দোয়া, সুস্বাস্থ্যের অর্জনের জন্য দোয়া, বেঁচে থাকার তাগিদে আর্থিক সচ্ছলতার জন্য দোয়া, সন্তানের সুরক্ষার জন্য দোয়া, শাস্তির পরিবর্তে ক্ষমা পাওয়ার জন্য দোয়া। আফিয়া, আফিয়া শব্দের অর্থ হলো ইয়া আল্লাহ, আমাকে সকল দুঃখ, গ্লানি ও ভোগান্তি থেকে রক্ষা করুন, দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গাতেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে আফিয়া কামনা করুন, আল্লাহর কসম এর চাইতে উত্তম কোনো জিনিস আপনাকে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমি পরিত্রাণ চাই মর্মপীড়া, বিষাদ, কষ্ট, ক্ষতি, দুঃখ, দুর্দশা থেকে আমাকে পরীক্ষা করো না। আমিন সুম্মা আমিন। আজকে থেকে আপনারা সবাই আপনাদের মোনাজাতের অবশ্যই অবশ্যই আফিয়ার সাথে দোয়া করবেন, যাই চান না কেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।